Hi guys, good morning, welcome back to my channel. তো গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ব্রাশও করে নিয়েছি। এরপর আমি স্নান করতে যাব। আর এখন আমি বাড়িতে থাকছি না, কেন যেহেতু প্রায় এক মাস টানা মানে অসুস্থ হয়েছিলাম বলে বাড়িতে ছিলাম, আর বাড়িতে ভালো লাগছে না, তাই আমি সবসময় এখন কাজে যাচ্ছি। তো যাই হোক, আর আমাদের দুর্গাপুজো কতটা মানে ঠাকুরটা কতটা হয়েছে না হয়েছে সমস্ত সব কিছু দেখাবো আজকে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর এখন আমি চলে এসেছি বাড়ির ছাদে। যে দেখো গাইস, কতটা আমাদের এইখানে বাবা আবার সবজি করছে। দেখো কতগুলো সবজি, এখানে একটা, ওখানে একটা, আর এই দিকটাও করেছে। দেখো অলরেডি একটা কি ধরেছে মোটামুটি, এটা পুজোটা কুমড়ো মনে হচ্ছে, এটা ধরে গেছে অলরেডি। মোট তিনটা হয়েছে বাড়িতে, মানে বাড়ির ছাদে এটা করেছে। তো যাই হোক গাইস, কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। তো দেখো গাইস, অলরেডি আমি টিফিন করতে বসে গেছি। এখানে মুড়ি আর চানাচুর আছে, তো এটা দিয়ে আজকে আমি টিফিন করব। টিফিন করার পর আমি স্নান করতে যাব। আর আজকে দেখাবো আমাদের ঠাকুরটা কত দূর এগিয়েছে, মানে এখনও পুজো যদিও বাকি আছে, কত দূর এগিয়েছে সেটা আমি দেখাবো। যতটা হয়েছে আমি ঠিক ততটাই দেখাবো। এরপরে আর একটা ভিডিও করব, সেটা ফাইনাল লুক দেখাবো যে সেই ঠাকুর এতটা হয়ে গেছে, সেটা ফাইনাল লুক দেখাবো, সেটা পরে দেরি আছে। আর এখন কত দূর এগিয়েছে সেটা আমি দেখাবো। তো ফাইনালি গাইস, অলরেডি আমাদের ঠাকুর যে তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা সবাই, যে অলরেডি ঠাকুরের রং করা হচ্ছে। মানে এখনও অনেক কিছু বাকি আছে, এখনও কিছুই হয়নি প্রায় বলতে গেলে। আর কিছুটা কাজ এগিয়েছে, এখনও রঙের কাজ হচ্ছে, সম্পূর্ণ রঙের কাজও এখনও কমপ্লিট হয়নি। তো এর আগেও আমি ভিডিওটি মানে দিয়েছিলাম, আপলোড করেছিলাম, অলরেডি আমার কপিরাইট ক্লেম আসছে। কপিরাইট ক্লেম আসছে একটাই কারণে, তখন ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছিল। তো যাই হোক, সেটা আমি অলরেডি ডিলিট করে আমি ভয়েস ওভার করছি এই কারণে। আর হয়তো আর কিছুদিন বাকি, মানে কিছুদিন বলতে মাত্র দুদিন বাকি, তারপরে আবার এই চ্যানেলে ফাইনালি ঠাকুরের সম্পূর্ণ কাজ হয়ে গেলে সেটাকেও আমি দেখাবো। আর হয়তো কাল পরশু দিকে আমি আবার একটা হয়তো ভিডিও আপলোড করব, সেটা সম্পূর্ণ দেখতে পাবে। কালকে হয়তো দেবো না, পরশু দিন সবাই ফলো করে থাকবে যে কখন ভিডিওটি আপলোড হচ্ছে। চলে গেছে, আমি চলে গেছে তো।
Hello hello.
আর এই দিকটা অনুষ্ঠানের স্টেজ অনেক বড়, অনেক বড় স্টেজ করেছে এবং ব্যারিকেডও করে দিয়েছে, অনেকটা এরিয়া নিয়ে ব্যারিকেডও করে দিয়েছে।